ভিডিও করো, ভিডিও করো, ভিডিও আছো। বিসমিল্লাহির রহমান রাহিম। আমরা আব্রামকে আজ থেকে 3 মাস আগে ভর্তি নিয়েছিলাম। 3 মাস আগে তো আসছেন?
জি, জি।
হ্যাঁ, 3 মাস শেষ হলো আজকে।
হ্যাঁ, আজকে।
আচ্ছা, এই বাচ্চাটা ঘাড় সোজা ছিল না, আলহামদুলিল্লাহ এখন আপনারা দেখতেছেন যে ঘাড়টা অনেকটা সোজা হয়ে গেছিল। বাচ্চার এই পা দুটো একেবারে এরকম ই হয়ে থাকতো, স্টিল করে থাকতো। কি কথা ঠিক আছে?
হ্যাঁ।
এবং কি ঘাড়টা পিছনে এরকম শক্ত করে দিত।
জি।
ঠিক আছে? সে বাচ্চা কিন্তু অলরেডি স্বাভাবিক একটা নর্মাল একটা অবস্থানে চলে আসছে। ঘাড়ও কিন্তু সে এখন কি রাখতে পারে অনেকটাই।
আগে সারাদিন কান্নাকাটি করতো।
হ্যাঁ, আগে সারাদিন কান্নাকাটি করতো, এখন কিন্তু সারাদিন হাসে। কি এই মামা, হাসো না? এ দেখেন হাসে, সবচেয়ে হাসে এখন। সবচেয়ে বড় বিষয় হলো যে তার শরীর থেকে যে তার কষ্ট, মোচড়ামুচড়ি করতো, বাঁকা হয়ে যেত, এগুলা যে এখন নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা উপকার, যেটা হাজার কোটি টাকা দিয়েও সম্ভব ছিল না। খিচুনিটা এখন নাই বললেই চলে।
খিচুনি এখন নাই।
খিচুনি এখন নাই। খিচুনি ছিল বিধায় কিন্তু সে মোচড়ামুচড়ি করতো, ঘাড়টা পিছন দিকে বাঁকা করে নিত, ঠিক আছে, পাগুলা এরকম সোজা করে দিত। তে যদি একটা বাচ্চার খিচুনি যদি 3 মাসে যদি প্রায় বন্ধ হয়ে যায়, তাহলে বাচ্চাটা এখন আস্তে আস্তে কি আস্তে আস্তে শক্ত হবে, দাঁড়াবে, কথা বলবে, হাঁটবে, এটাই। কিন্তু মূল বিষয় হচ্ছে ওর চোখটা মানে ঠিক নাই। আপনারা সকলে দোয়া করবেন। ডাক্তার বলছে যে অপারেশন করলে নাকি দেখতে পারে, তাই না?
জি, জি, অপারেশন করে দেখবে।
দেখতে পারে। ওর আব্বা অনলি 9,000 টাকা, 8,000 টাকা বেতনে একটা মসজিদের ইমামতি করে। সে আমাকে বলল যে স্যার আপনি একটু হেল্প করেন, আর অনেকে হেল্প করতেছে। সে সময় আমিও একটু হেল্প করছি। আমি থাকার বিষয়টা আমি প্রায় ফ্রি করে দিছি। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমি বলবো এই বাচ্চার চিকিৎসার জন্য যদি আপনারা কেউ দায়িত্ব নেন, পুরা দায়িত্ব নেন, তাহলে এই বাচ্চাটা কিন্তু আপনাদের চিকিৎসা, আপনার এই আর্থিক সহযোগিতায় কিন্তু এই বাচ্চাটা সুস্থ হবে এবং হাঁটবে। ও চোখে দেখে না, আমাদের চিকিৎসায় চোখে দেখাটার সম্ভাবনা খুবই কম, কিন্তু বাচ্চাটা কথা বলবে। সে কিন্তু কোনো কথা বলতে পারে না, কিন্তু আমাদের চিকিৎসায় বাচ্চাটা কথা বলবে এবং কি হাঁটবে।
সবাই এই বাচ্চাটার জন্য আর্থিকভাবে কেউ যদি এক মাসের করতে চান, এক মাসের চিকিৎসার জন্য টাকা দিতে চান, আপনি দিতে পারেন। এই বাচ্চার কতদিন টাইম দিচ্ছি আমরা? হাঁটতে সময় লাগবে 1 বছর না, বেশি মনে হয়।
1 বছর। 15 মাস, 15 মাস দিছেন।
15 মাস টাইম দিচ্ছি।
হ্যাঁ।
15 মাসের মধ্যে বাচ্চা হাঁটবে। তার মধ্যে 3 মাস চলে গেছে। অনেকে সহযোগিতা করছিল সে টাকা দেয়া। আর আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, এক মাসের দায়িত্ব নেন। যদি আর 12 জন লোকে 12 মাসের দায়িত্ব নেন, এই বাচ্চাটা কিন্তু আল্লাহর জমিনে, এই ইমাম সাহেবের বাচ্চা আল্লাহর জমিনে কিন্তু হাঁটবে এবং কি কথা বলবে। আপনারা যে যেখানে আছেন সে সেখান থেকে আপনারা বাচ্চাকে সহযোগিতা করতে পারেন। আমরা একটা বিকাশ নাম্বার দিয়ে দিব এই বাচ্চার গার্জেনের। সে বিকাশ নাম্বারে আপনারা 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা, যে যেভাবে পারেন আপনারা টাকাটা দয়া করে দিবেন এই বাচ্চাটার আল্লাহর জমিনে হাঁটার জন্য, আল্লাহর এই পৃথিবীতে কথা বলার জন্য। আপনি কি এই বাচ্চার জন্য কি সবার সহযোগিতা চাচ্ছেন?
জি।
আপনি বলেন একটু কিছু, কিভাবে সহযোগিতা চান?
আমরা এখানে সবার থেকে 3 মাসের টাকা উঠাইয়া নিয়ে আসছি। সবাই প্রবাসীরা, মানে আমার হাজবেন্ড যেখানে চাকরি করে এখানে সবাই আমাদেরকে হেল্প করছে। 3 মাসের টাকা উঠাই আনছি। এখন মানে টাকার জন্য আর চিকিৎসা করতে পারতেছি না। সবাই যদি একটু সহযোগিতা করে তাহলে আমার ছেলের চিকিৎসা করাতে পারবো, যদি সবাই একটু হেল্প করে আমরা।